বাংলাদেশে মহালয়ার পরদিনই যখন শারদীয় দুর্গোৎসবের অপেক্ষা থাকে, তখন মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ভুবনেরী ইউনিয়নের শতবর্ষী শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মন্দিরে শুরু হয় ভিন্ন এক আয়োজন, নবদুর্গা পূজা। মঙ্গলবার সকালে বৈদিক নিয়মে দেবী দুর্গার মহাগৌরী রূপে অর্চনার মধ্য দিয়ে মহাঅষ্টমীর এই বিশেষ পূজার শুভ সমাপ্ত হয়। প্রতিদিন এক এক রূপ, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ড থেকে শুরু করে মহাগৌরী ও সিদ্ধিদাত্রীর মাধ্যমে পূজিত হচ্ছেন দেবী। দশমীতে সম্পন্ন হবে বিসর্জন। মন্দিরের প্রধান পুরোহিতের ভাষ্যে প্রায় পাঁচশো বছর আগে থেকেই এখানে দেবীর মঙ্গলচণ্ডী রূপে পূজা শুরু হয়। সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় দুই হাজার দশ সাল থেকে নিয়মিত নবদুর্গা পূজা পালিত হচ্ছে। প্রথম দিন থেকেই স্থানীয় ও বাইরের শতাধিক ভক্ত সমবেত হন মন্দির প্রাঙ্গণে। বসেছে ছোট মেলা আর ভক্তদের মাঝে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আয়োজকরা জানান, অশুভ শক্তি দূর করে শুভ প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই পূজা। আর ভক্তদের বিশ্বাস, দেবীর নয় রূপে অর্চনার মাধ্যমে সমাজ থেকে অশুভ দূর হয়ে প্রতিষ্ঠিত হবে শান্তি, সৌহার্দ্য ও মানব কল্যাণ। বাংলাদেশের অন্য কোথাও মহালয়ার পরদিন থেকে এমন আগাম সার্বজনীন দুর্গাপূজার আয়োজন নেই। তাই শ্রীমঙ্গলের এই নবদুর্গা পূজা এখন স্থানীয় জাতীয়ভাবে এক বিশেষ ধর্মীয় মিলন মেলায় পরিণত হয়েছে।